তুমি কি কখনো এই প্রশ্নটি করেছো, শিবলিঙ্গে জল, দুধ বা বেলপাতা নিবেদন করা হয়, কিন্তু সরিষার তেল কেন নিবেদন করা হয়? এটা কি উপবাস পদ্ধতির অংশ, নাকি এর মধ্যে কোনো গভীর রহস্য লুকিয়ে আছে? ভগবান শিব নিজেই এই বিষয়ে একজন ভক্তকে ঐশ্বরিক শিক্ষা দেন, যার মধ্যে একটি অলৌকিক সত্য লুকিয়ে আছে। যে তা জানে তার জীবন বদলে যায়। নমস্কার বন্ধুরা, আবারও আমাদের ইউটিউব চ্যানেল joynagarboys-এ আপনাদের সকলকে আন্তরিক স্বাগত জানাই। তো বন্ধুরা, যদি তোমরা সত্যই ভগবান শিবের একজন প্রকৃত ভক্ত হও, তাহলে ভিডিওতে একটি লাইক করো এবং অবশ্যই কমেন্টে har har mahadev লিখুন। হে ভগবান শিব, যারা এই ভিডিওটিতে লাইক করবে এবং তাদের বন্ধুদের সাথে শেয়ার করবে এবং কমেন্টে har har mahadev লিখবে, তাদের জীবন সুখে ভরে উঠুক। এটা অনেক আগের কথা। নন্দন নামে এক যুবক উজ্জয়িনী শহরে বাস করত। জীবনে নানান অসুবিধা ছিল, মানসিক চাপ, রোগ, আর্থিক সংকট এবং সবচেয়ে বড় যন্ত্রণা ছিল যে প্রতিটি দিকেই ব্যর্থতা ছিল। নন্দন মন্দিরে যেত, পূজা করত, কিন্তু তবুও সে কখনো শান্তি পেত না। একদিন এক সাধু তাকে পরামর্শ দিলেন, পুত্র, সোমবার শিবলিঙ্গে সরিষার তেল নিবেদন করার চেষ্টা করো, তোমার জীবনের অন্ধকার দূর করা সম্ভব। নন্দন সেই রাতে শিবলিঙ্গের সামনে ধ্যান করে বলল, হে মহাদেব, দয়া করে বলো তো, সরিষার তেল নিবেদন করে কি আসলেই অন্ধকার দূর করা সম্ভব? তারপর পরিবেশ শান্ত হয়ে গেল, ধীর বাতাস বইতে শুরু করলো, মন্দিরের প্রদীপগুলি আপনা আপনি জ্বলে উঠল। ভগবান শিব করুণাপূর্ণ চোখ এবং মুখে গম্ভীরতা নিয়ে আবির্ভূত হলেন। ভগবান শিব বললেন, পুত্র নন্দন, শোনো, যে ব্যক্তি ভক্তি ও বিশ্বাসের সাথে শিবলিঙ্গে সরিষার তেল নিবেদন করে, তার জীবন কেবল বাহ্যিক অন্ধকার থেকে নয়, অভ্যন্তরীণ অন্ধকার থেকেও মুক্তি পায়। এই তেল নিবেদন সাধারণ নয়, এটি পাঁচটি ঐশ্বরিক রহস্য জাগ্রত করে, যা সাধকের জীবনে অলৌকিক পরিবর্তন আনে। আজ আমি তোমাকে সেই পাঁচটি ঐশ্বরিক রহস্য সম্পর্কে বলছি। ভগবান শিব গম্ভীর ও করুণাপূর্ণ কণ্ঠে বললেন, পুত্রনন্দন, সরিষার তেল কেবল একটি তরল নয়, এটি সেই আগুনের প্রতীক যা জীবনের অন্ধকার, ভয় এবং আসরিক বাধা ধ্বংস করে। যখন কেউ ভক্তি সহকারে শিবলিঙ্গে এটি নিবেদন করেন, তখন তার চারপাশে একটি ঐশ্বরিক প্রতিরক্ষামূলক ঢাল তৈরি হয়, যা নেতিবাচক শক্তি, অশুভ শক্তি এবং অশুভ চিন্তা ভাবনাকে দূরে রাখে। তখন শিব হেসে বললেন, যদি জীবনে বারবার নেতিবাচক শক্তি অনুভূত করো, তাহলে সোমবার শিবলিঙ্গে সরিষার তেল নিবেদন করো। এটি কোনো সাধারণ কাজ নয়, এটি তমস দূরীকরণের একটি ঐশ্বরিক প্রতিকার। ভগবান শিব বললেন, পুত্র, সরিষার তেল কেবল বাহ্যিক চিকিৎসার উপায় নয়, এটি একটি ঐশ্বরিক উপাদান যা তিনটি দোষ দূর করে। যখন এটি শিবলিঙ্গে ভক্তি সহকারে অর্পণ করা হয়, তখন ভক্তের জীবন থেকে ধীরে ধীরে রোগ, ব্যথা ও দুর্বলতা দূর হতে শুরু করে। শিবের কণ্ঠ গভীরভাবে অনুরণিত হয়। যদি আপনি মনে মানসিক অস্থিরতা, ভয় বা হতাশা অনুভব করেন, তাহলে ভক্তি সহকারে শিবলিঙ্গে সরিষার তেল নিবেদন করো। এই নৈবেদ্য কেবল বাহ্যিক নয়, অভ্যন্তরীণ ব্যথাও দূর করে। আমার রূপ কেবল শিবলিঙ্গেই নয়, এটি প্রতিটি তেলের ফোঁটা শান্তি এবং আরোগ্যের আশীর্বাদে পূর্ণ করে। ভগবান শিব বলেছেন, অনেক সময় জীবনে অনেক বাধা আসে যা পূর্ববর্তী জন্মের দোষের কারণে আসে। মানুষ বুঝতে পারে না যে কেন সে কোনো কারণ ছাড়াই কষ্ট পাচ্ছে। এগুলি হলো কর্মবন্ধন যা ভোগ করতে হয়। তবে আমি আপনাকে একটি ঐশ্বরিক প্রতিকার বলছি, সরিষার তেল নিবেদন। এটি কেবল একটি পূজা পদ্ধতি নয়, এটি নয়টি গ্রহের ভারসাম্য বজায় রাখার একটি আধ্যাত্মিক উপায়। যখন ভক্তি সহকারে শিবলিঙ্গে সরিষার তেল নিবেদন করা হয়, তখন মাঙ্গলিক দোষ, শনির ব্যথা এবং গ্রহের বাধাগুলি স্বয়ংক্রিয়ভাবে শান্ত হতে শুরু করে। এই নৈবেদ্য পূর্বজন্মের ত্রুটিগুলি হ্রাস করে এবং সাধককে একটি ঐশ্বরিক ঢাল প্রদান করে। ভগবান শিব বলেছেন, বৎসনন্দন, যে ভক্ত ভক্তি ও নিষ্ঠার সাথে শিবলিঙ্গে সরিষার তেল নিবেদন করে, তার জীবন থেকে বাধা, দারিদ্রতা এবং ব্যর্থতা দূর হয়ে যায়। এটি কোনো সাধারণ নৈবেদ্য নয়, এটি সমৃদ্ধির দরজা খোলার একটি ঐশ্বরিক উপায়। প্রতিটি তেলের ফোঁটা সেই ভক্তের জীবনের সমস্ত বাধা ধ্বংস করে, সমৃদ্ধিকে আমন্ত্রণ জানায়। যদি কেউ অর্থ, ব্যবসা বা চাকরিতে বাধার সম্মুখীন হয়, তাহলে এই প্রতিকার তাদের পথকে মিশ্রণ করে। শিবের কৃপায় সহজেই সাফল্য লাভ করা যায়। ভগবান শিব গম্ভীর ও করুণার সাথে বললেন, পুত্র, জেনে রেখো যে সরিষার তেল নিবেদন কেবল একটি বাহ্যিক কাজ নয়, এটি একটি আধ্যাত্মিক উৎসর্গ। যখন একজন ভক্ত আমার শিবলিঙ্গে এটি নিবেদন করেন, তখন এটি কেবল একটি তরল নয়, তিনি তার পাপ, তার বাধা, তার অপবিত্রতা আমার পায়ে উৎসর্গ করে। এই নৈবেদ্য কেবল একটি আধ্যাত্মিক অগ্নি বা অন্তরের পাপগুলিকে পুড়িয়ে ধ্বংস করে। ভয়, ঘৃণা, লোভ এবং আসক্তি সবকিছু ধীরে ধীরে ধ্বংস হতে শুরু করে এবং যখন এই পাপগুলি ধ্বংস হয়ে যায়, তখন সাধকের মন শিবময় হতে শুরু করে। এটি কেবল একটি চিকিৎসা নয়, এটি আধ্যাত্মিক উন্নতির দিকে একটি পদক্ষেপ যা সাধককে আমার সাথে আরো সংযুক্ত করে। ভগবান শিবের ঐশ্বরিক উপদেশ শুনে নন্দনের চোখ অশ্রুতে ভরে গেল। তার হৃদয়ে এক রহস্যময় পরিবর্তন ঘটতে শুরু করে। এখন সে জানত যে সরিষার তেল নিবেদন কেবল ইচ্ছা পূরণের উপায় নয়, বরং আধ্যাত্মিক শুদ্ধিকরণ এবং শিবের সাথে সংযোগ স্থাপনের একটি পবিত্র উপায়। তিনি সিদ্ধান্ত নিলেন যে এখন থেকে তিনি প্রতি সোমবার ভক্তি সহকারে শিবলিঙ্গে সরিষার তেল নিবেদন করবেন। এটি কেবল একটি কাজ ছিল না, এটি ছিল শিবকে অনুভব করার একটি সংকল্প। কয়েক সপ্তাহের মধ্যেই তার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসতে শুরু করে। স্বাস্থ্যের এক বিস্ময়কর উন্নতি ঘটে, ঘরে শান্তি ও ভালোবাসা বিরাজ করে, কাজের বাধা দূর হয়, সাফল্য তার পায়ে চুম্বন করে এবং সবশেষে গুরুত্বপূর্ণ বিষয় হলো মনে এক অনন্য স্থিতিশীলতা ও শান্তি আসে। নন্দন জানতেন যেখানেই সরিষার তেল নিবেদন করা হয়, শিব নিজেই রক্ষা করেন। এই নৈবেদ্য কেবল তেলের নয়, এটি শিবকে নিজের জীবনের রক্ষক করার আহ্বান। এই গল্প থেকে আমরা এই ঐশ্বরিক শিক্ষা পাই, শিবলিঙ্গে সরিষার তেল নিবেদন কেবল একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি ঐশ্বরিক প্রতিকার যা তামস এবং নেতিবাচকতা ধ্বংস করে। যখন একটি ভক্তি সহকারে শিবকে নিবেদন করা হয়, তখন এটি কেবল শারীরিকভাবে নয়, মানসিক এবং আধ্যাত্মিকভাবেও সাধককে পবিত্র করে। এটি গ্রহদোষ এবং মাঙ্গলিক যন্ত্রণা থেকে মুক্তির পথ খুলে দেয়। কোনো কারণ ছাড়াই জীবনে যে বাধাগুলি দেখা দেয়, তা শিবের কৃপায় অদৃশ্য হতে শুরু করে। এই নৈবেদ্য সমৃদ্ধি, শান্তি এবং সুরক্ষা প্রদান করে, কারণ শিবের কৃপায় সমস্ত বাধা দূর হয় এবং দেবী লক্ষ্মী ঘরে বাস করেন। পরিশেষে যদি শিবের ভক্তিতে ভক্তি সত্য হয়, তবে সহজ প্রতিকারগুলিও দুর্দান্ত ফলাফল দেয়, কারণ ভগবান শিব আবেগের জন্য ক্ষুধার্ত। যেখানে সত্যিকারের ভক্তি থাকে, তিনি নিজেই সেখানে উপস্থিত হন।
ভগবান শিব আমাদের শিক্ষা দেন ভক্তিতে অনুভূতির গুরুত্ব, উপায়ের নয়। আমার রূপ আপনার উপায় দ্বারা নয়, আপনার হৃদয়ের অনুভূতি দ্বারা সন্তুষ্ট হয়। আপনি যদি সত্য হৃদয় দিয়ে সরিষার তেল নিবেদন করেন, তবে বুঝতে হবে যে আপনি কেবল শিবলিঙ্গে তেল ঢালছেন না, আপনি আপনার জীবনের অন্ধকার আমাকে উৎসর্গ করছেন। যখন অনুভূতি বিশুদ্ধ হয়, তখন তেলটি নৈবেদ্য হয়, বরং পবিত্রতা হয়ে ওঠে। তখন তোমার ভয়, বাধা ও ব্যাধি আমার তিন চোখের আগুনে পুড়ে যায়। যদি তুমি এই গল্পটি অনুপ্রেরণামূলক মনে করো, তাহলে দয়া করে লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেল joynagarboys YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওম নমঃ শিবায়।